আসসালামু আলাইকুম, welcome KH Sifat Vlogs. আমি এই মুহূর্তে আছি বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী পর্যটন নগরী চট্টগ্রামে এবং এখন কর্ণফুলী নদীর উপর নির্মিত কর্ণফুলী সেতুর উপর। দেখুন নদীতে ছোট ছোট লাইটার জাহাজগুলো এবং আমার উদ্দেশ্য হচ্ছে কক্সবাজার। তো এখন আমরা আছি ডলফিন মোড়ে। চট্টগ্রামে বিশেষ কিছু কাজ সম্পন্ন করে এবং আমার প্রিয় সঙ্গীত ব্যক্তিত্ব মরহুম আইয়ুব বাচ্চু বসের কবর জিয়ারত শেষে বিশেষ কিছু মানুষ, প্রিয় কিছু মানুষের সাথে কক্সবাজার বেড়াতে এসেছি। যদিও আমি এখানে মাত্র এক রাত অবস্থান করব। তো আমরা এসেই বিচের উদ্দেশ্যে হোটেল থেকে বেরিয়ে পড়লাম। এখন আমরা যাচ্ছি সুগন্ধা বিচে। প্রচণ্ড রোদ, অনেক উত্তাপ, তারপরেও সাগর পাড়ের বাতাস গায়ে লাগলে সেই রোদের তেজ বা তীব্রতা এতটা অনুভব হয় না। তো সত্যি সাগর পাড়ে আসলে এবং এই সমুদ্র জলরাশির দিকে তাকালে মনটা অনেক ফ্রেশ হয়ে যায়। তো আমরা উত্তপ্ত বালির উপর দিয়ে হেঁটে একদম সৈকতে চলে যাচ্ছি। তো আমরা এসে পড়েছি বাংলাদেশের অন্যতম সুন্দর এবং পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত, আমাদের বাংলাদেশের গর্ব কক্সবাজার সমুদ্র সৈকতে। তো দেখুন একের পর এক ঢেউ তীরে আছড়ে পড়ছে এবং এত গরমের মাঝেও অসংখ্য অগণিত পর্যটক এখানে বেড়াতে এসেছে। তারা সমুদ্রে গোসল করছে এবং যে যার মতো সময়টাকে উপভোগ করছে। তো আমার এই ট্যুরটা মোটেও ভালো লাগছিল না, কারণ প্রিয় বন্ধুবান্ধব, বিশেষ করে প্রিয় মানুষ ছাড়া কোনো ভ্রমণ বা অত্যন্ত কাছের কিছু মানুষ ছাড়া ভ্রমণটা মোটেও সুখের বা উপভোগের হয় না। তো যেমন আমার বন্ধু হৃদয় এবং রানা, ওদের ছাড়া এই ট্যুরে আমার যেতে হয়েছে এক প্রকার বাধ্য হয়েই। তাই ওদের ছাড়া ট্যুরটা সত্যি অনেকটাই অগোছালো আর মনের ভিতর থেকে দিচ্ছিল না, সায় দিচ্ছিল না। তো এসে যখন পড়েছি, তো সমুদ্র তীরে সূর্য অস্ত উপভোগ করলাম। বিকেলবেলার এবং এই গোধূলি সন্ধ্যার পরিবেশটা সত্যি আরো রোমাঞ্চকর। হাজার হাজার লাখ লাখ দর্শনার্থী পর্যটক এই সমুদ্র সৈকতে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখছে এবং এখনো বেশ কিছু সহস্রাধিক পর্যটক এখানে সমুদ্রে গোসল করছে। তো আমরা একদম হোটেল থেকে বের হয়েছি যে একদম রাতে ডিনার সেরে হোটেলে চলে যাব। তো আমরা বেশ কিছু সময় এখন এই সাগর তীরে থাকবো। সাগর তীরের সন্ধ্যা এবং সাগর তীরের রাত আমরা উপভোগ করব। তো এই হচ্ছে আমার কক্সবাজার ট্যুরের মোটামুটি একটি অংশ। আগামীকাল ভোরেই আমরা চট্টগ্রাম হয়ে টাঙ্গাইল অভিমুখে রওনা করব।
তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য। আমার পেজে বা ইউটিউব চ্যানেলে যারা এখনও ফলো বা সাবস্ক্রাইব করেনি তারা অনুগ্রহ করে ফলো এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।